2009 সালে আমার জীবনের প্রথম হজ ছিল প্রথম আমি দু সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা আল্লাহ জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ তিনি গিয়েছিলেন হজে মিনা মুস্তারিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে সেই সময় তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে ওইদিকে মামলাও রেডি হয়ে গেছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনার মনে হয় দেশেই থেকে যাওয়া ভালো হবে সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্ব দিবে আপনি দেশে থেকে যেন উনি মুস্কি হাসি মেরে বললেন সাইদি পালায়া থাকে না কি সাইদি? পালায়া থাকে না, আমার দেশ আমার সংগঠন আমার কর্মী আমার নেতা বিপদে থাকবে সাইদি পালায়া থাকবে বাইরে এই চরিত্র সুন্দর আমাকে শিখান নাই উনি বাইরে থাকেন নাই উনি ফিরেছেন সাহসিকতায় ফিরেই তিরি দুহাজার দশ সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন সেই দুহাজার দশ সালের তিরিশে জুন দুহাজার তেইশ সালের তেরোই অগস্ট এই তেরো বছরের মতো দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোনো সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন সম্মানিত ভাইরা যার বক্তৃতা শোনে অসংখ্য পথহরা মানুষ পথের দিশা পেয়েছে অবাধ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তৃতা শুনে সেই দেশ গড়ার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাইদিকে তর বছর শুধু জেল নয় ছেলে রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে জায়নামাজ ভিজেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে সম্মানিত ভাইরা সম্মানিত বন্দগণ শেষমেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে তফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই অবিলম্বে আলমা সাইদের যারা খনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার বিশ্বাস আল্লামা সাইদের সুরেই কথা বলতে চাই উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন এটা বাংলাদেশ এই জমিন আল্লাহর দিন কায়েম হবে জোরে বলি ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আসুন আমরা বর্তমান দেশের যে সংকট একটি কল্যাণ রাষ্ট্র ইসলাম রাষ্ট্র গঠনে রসুরল্লাহর আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি শুনবেন রাজি আছেন তো কিন্তু সময় তো কম আমাকে শেষের দিকে যেতে হচ্ছে আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না আমি খুব দ্রুত শেষ করে দেব মাহফিল কমিটিকে ধন্যবাদ এক বেশি সময় ধরে এই মাহফিল হতে দেয়নি তো বলবো ফেরেশতা দেখা যায় না ওদেরও তো এখন দেখা যায় না ওরা তো নাই অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে যাদের মুখের ভাষা ছিল হলো খদের মতো ব্যক্তিত্বহীনদের মতো প্রায় প্রায় বলতো খেলা হবে বলতো না বলতো না এই জাতীয় বক্তব্য কি একজন সচেতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে যে ব্যক্তার প্রতি বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে যদি কথা না পায় চুপ থাকবে চুপ থাকাটাও নাজাক বহু লম্বা সময় আমার নৈসের মাঝে মাঝে চুপ থাকতেন কোনো কথাই বলতেন না যত কথা কম যার জীবনে গুণাও তার জীবনে সব চাইতে কম ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল ইসলামী রাষ্ট্রের এক নম্বর দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নম্বর হলো তৌহিত কে তিনি প্রতিষ্ঠা করেছেন জোরে বলে সুবহান আল্লাহ কি প্রতিষ্ঠা করেছেন তৌহিদ আল্লাহ আলামিন বলেন উল ইন্ন মায়োহি ইলাইয়া এন্নমা ইলা হুকুম ইলাহয়াহিদ ফহেল এন দুম মুসলিমুন সোরতুলম্বিয়া একশ আট নম্বর আয়াত হেনেসুল আপনি বলে দেন আমার প্রতি জোহি প্রেরণ করা হয় তোমাদের ইলাহ এ কো সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না প্রশ্ন করা হচ্ছে রসুলকে এই কথা বলে দেওয়া হলো মাটিতে মার খেয়েছেন না মার দিয়েছেন বলেন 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 মার খেয়েছেন না মার দিয়েছেন আর মাটিতে সে মার খেয়েছেন না মার দিয়েছেন তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সন্নত মায়ের জোরে মায়ের মায়ের দাওয়া সন্নত রসুলকে হাতে অস্ত্র নেননি হাতে অস্ত্র নেননি ঘোড়ায় চড়েন নাই লৌহ বর্ম পরিধান করেন নাই বর্ষা হাতে নেন নাই আমার ঘরের ফার্নিচার ছিল হল বর্ষা তরবারি আমার ঘরের ফার্নিচার ছিল এগুলো সম্মানিত ভাইয়েরা আমার নবীজি শিরিককে মূলত পাঠন করেছেন এবং তিনি বলেছেন বহিস্ত কাসরাতিল আসনাম মূর্তিকে চুরমার করে দাও আল্লাহ তালা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ আকবার বলেন আবার ভুল বুঝবেন না আব্দুল আল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ব্যাংকে ফেলো এটা আবার উল্টা বুঝবেন না এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন তেরো বছর ওই তেরো বছর আমার নবীজি মক্কার ভিতরে ওই কুরাইশদের সাজানো তিনশো ষাটটা মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল রসুল সরাতে পারেন নাই কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না তখন মক্কার সিটি ছিল আবু জেহেল সিটি মেয়ের কে ছিল আবু লাগলেন একদিন কাবা শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন আবু জহেল এবং কোরআশদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করলো ঠাট্টা করলো এক পর আবু জেহেল অন্যদেরকে বলল কে আছো উঠের জবাই করা তাজা ভুড়ি মোহাম্মদের পিঠে নিক্ষেপ করবে যখন সে শেষদায় যাবে আমার নবীজি শেষদায় গেলেন পাপিষ্ঠ এই নরাধমগুলো একটু মায়াও করল রসুল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উঠে পচা একটা নারী ভরি রসুলের পিঠে চাপায় দিয়েছে আমার নবীজি অজন সহ্য করতে না পেরে মুখ জমিনে পড়ে গেলেন সিরা তিবনে হি এসেছে ফাতিমারাদি আল্লাহ মুত্তলানহা দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উঠে পচেনী ভরিগুলো দিয়ে তাকে সেখান থেকে উঠলেন সেখান থেকে তুললেন আমার নবীজীব সেই দিন কাদা কাদা কণ্ঠে দুহা উঁচু করে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা হলো সেই দোয়ার মধ্যে বদ্ধ ছিল নাম ধরে ধরে দোয়া করেছেন তিনি বলেছেন আল্লাহ আমর ইব্ন হিসাম ওরফে আবু জাহেল অথবা ইবনু রবি সাইবা ইবনু রবি অলি ইতিবন উদ্বা ওমাই ইবন খালফ ওখবা ইবনাব ওমরা ইবন ওয়ালিদ এদেরকে পাকরাও করো এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো নবীর যে সেই বদোয়া কবুল হতে বেশি সময় লাগে নাই সবগুলো তার কিছু দিনের ব্যবধানে বদর প্রান্তরে বদর কুপের মধ্যে সবগুলো জাহান নামে চলে গেছে সেই নবীজি মক্কা বিজয়ের পর ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙ্গে ফেলে সে রাষ্ট্রে তিনি তাওহিদ প্রতিষ্ঠা করে সফল হয়েছেন আল্লাহ আকবার বলেন তিনি কখনো শিরিককে প্রশ্রয় দেননি আমাদের করণীয় কি এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শিরিখ ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সচ্চার হতে হবে তাওহিদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় দিতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া শক্তিশালী অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে নাম্বার দুই একটি ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল আমর যে রাষ্ট্র গঠন করেছেন তার দুই নম্বর দিক ছিল হলো সকল হিংসা দূর করে শেখনা তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না মাল মুমিনুনা ইখওয়াতুন fa aslihu bayna akhawaykum wattaqullahu আয়াত নাম্বার 10 আল্লাহ পাক বলতে নিঃসংন্দেহে মুমিনরা হলো পরস্পরের ভাই ভাই কোন কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা اصلاح করে নেবে পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে সাবধানوا اتقوا الله কে ভয় করো ভ্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয় জোরে বলি আল্লাহ আমার নবীজি মদিনায় যখন মুহাজির এবং আনসারদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন তাদের মধ্যে একটি স্থায়ী রাষ্ট্র জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন কিন্তু এমন কি সেই সময়ের বদর বদরে অংশগ্রহণ করেছেন ওহুদে অংশগ্রহণ করেছেন খন্দ কোন অংশগ্রহণ করেছেন কিন্তু হুনায়ন যুদ্ধের পর একটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা যুদ্ধের ওরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গণিমত বন্টন করে দিলেন যুদ্ধলব্ধ সম্পদগুলোকে সম্পদগুলোকে বন্টন করলেন আনসারদেরকে দিলেন না আনসারদেরকে দিলেন না এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন কি তাদের মধ্যে মিশে গেছেন সঙ্গে মিশে গেছেন সব গণিমত তাদের কি দিলেন কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল আমার নবীজি এটাকে কেমন করে اصلاح করা যায় কেমন করে সংশোধন করা যায় ফাসলিহু বাইনা হাইকুম রাসূল কেপলেন না রাগলেন না সেই সময় রাসূল একটা ভাষণ দিয়েছেন আওয়াজাতুম ইয়ামাশারাল আনসারি ফি আনফুসিকুম ফি লাআতি মিন আদ Duniyaতি আল্লাফতু বিহা লিউস লিসালিমু লিসালিমু ওয়াকালতুকুম ইলা ইসলামيكم আলা তার না ইয়া মাশার আল আনসারি আইযহাবান নাসায়া বিশাত ওয়াল বাইফ ওয়া তারজিউ বিরাসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইলা রিহালিকুম আমান নবিজি তেজদ্দিব তে একটা ভাষণ দিলেন কাদা কাদা কন্ঠে একটা ভাষণ দিলেন তিনি বলে ফেলেন হে আনসার সম্প্রদায় তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছো যে আমি দুনিয়ার তুচ্ছ জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি আর তোমাদেরকে আমি তোমাদের ইসলামের উপর সেরে দিয়েছি হে আনসারের সম্প্রদায় তোমরা কি সন্তুষ্ট ন যে অন্যরা ভেড়া উঠ নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহ সব চলে গেছে ভেড়া নিয়ে আর তোমরা আনসার আমি রসুল আমাকে নিয়ে তোমরা ঘরে চলে গেছো রামদের ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো হুজুর আমরা ভুল বুঝে এমন মন্তব্য করেছি আমাদেরকে মাফ করুন রসুল কি এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন সমাধান করলেন আমাদেরও করণীয় আছে আমরা কি ঐক্য বিনষ্ট করব না কোন পীরকে গালি দেব না আমরা হককারী পীর এই যে বাম পাশে বসে আছেন আব্দুল মতিন শাহবাগি হাফিজ আমি তাকে খুব সম্মান করি উনিও তো পীর কিন্তু আমার দেশে কিছু দরবার আছে যে দরবারের থেকে এমন ভাষা আসে যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মত এরকম কিছু দরবার আছে না নয়। ওগুলো পীরের ভন্ডের দরবার আমি পীর কি কোনোদিন আমার জীবনে ছাব্বিশ বছরের মাহফিলের ইতিহাসে আমি কোনোদিন কোন পীর কিনে বাজে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই পীর অবশ্যই সম্মান করবো না কেন কিন্তু যে পীরের মুখ থেকে বাসে কথা বের হবে পানির তলে মোমবাতি বাবা বতাসে নেবে না বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না এই সমস্ত ভণ্ডামি গুলো যে সমস্ত দরবার থেকে বের হয় যে সমস্ত দরবারে কবরে মাজারে শেষতে হয় ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত পা ভেঙে গুঁড়ো করে দেওয়া দরকার ওগুলো সব সিরকের আকড়া ইবলিসের পাঠশালা আল্লাপাক ওগুলো থেকে বাঁচান জোরে বলি আমিন আরো জোরে আমিন ইসলামী রাষ্ট্রের গুণ কতগুলো যে গুণগত দিক ছিল তার মধ্যে এক তিন নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কি বিচার প্রতিষ্ঠা করেছেন ন্যায় বিচার কারণ সুরা নাহালের নব্বই নম্বর আয়তে বলেছেন إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. الله شرقة আমার নবীজি কোনো জাতি বরণের সম্প্রদায়ের প্রতি পক্ষপাত দেখাতেন না এমন কি একটা ঘটনা সবার জানা আছে ফাতিমা নামে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করে ধরা পড়ে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতউ আইদাহুমা চুরি করে যখন একজন চুন্নি একজন মহিলা চোর যখন ধরা পড়ে গেল রাসূল বললেন কোন কথা নাই হাত কেটে ফেলো বিচারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কেটে ফেলো ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলাটার নাম ছিল ফাতিমা তার বংশের লোকজন সব সাইদিন অমরে ফারুকের কাছে সে বলছে অমরে ফারুক হো তোমার কথা আমাদের রেসুল শুনবেন একটা আমাদের জন্য সুপারিশ করা যায় কিনা তিনি বললেন ঠিক আছে আমি যাব নবীর সামনে গিয়ে দাঁড়ালেন রসুলকে লক্ষ্য করে বলছেন ইয়া রসুল আল্লাহি দেখুন তো সম্রান্ত পরিবারের যেহেতু একজন মহিলা হাতকে হাত কাটলে কেমন হয় এমন সম্মানটা নষ্ট হয়ে যায় আমার নবদের সেই সময় রক্তিমাকারের চেহারা ধারণ হল রোসরের চেহারা লাল হয়ে গেল এবং তিনি বলে ফেললেন অল্লাহ লউ আন্না ফতিমা তা বিন তে মোহাম্বিন তা মোহাম্মদীন সরকত লা কতারতো আল্লাহর কসম করে বলি যদি এই মুহূর্তে ওই ফতিমা না হয়ে যদি বিশ্বনবী মোহাম্মদ বিন আব্দিল্লার যদি কোনোজার টুকরা মে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো আমি রাসুল সবার যোগের সামনে এনে আমি রাসুল নিজে আমি আমার মেয়ের হাত কেটে দিতা জোরে বলিয়া লভ আকবার আইন সবার জন্য কি আইন সবার জন্য কি সমান নাম্বার দায় নম্বর চার হল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতা ছিল আমার আসলের মানে একটি রাষ্ট্রের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতায় তিনি ব্যস্ত থাকতেন কারণ অফি আম ও আলিহিম হাপকুল্লি মাহরুম, ইলি এত দান করতেন তার দানটা এত বেশি ছিল তিনি বলেছেন আমার কাছে যদি বহুত পরিমাণ সমান সোনা থাকত লৌক লোহদিন জাহবেন তাহলে পছন্দ নয় যে তিনি তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিসং আমার কাছে থাকুক এটা আমি পছন্দ করতাম না তিন দিনই সব শেষ করে দিতাম আল্লাহু আকবর তিনি এত পরিমাণ তিনি দান করতেন ডান হাতে বাম হাতে যা ছিল সব তিনি দিয়ে দিতেন রসুল যখন মারা যাবেন আম্মা যে নায়সা রাজি আল্লাহ রসুলকে তার উরুতে সয় রেখেছে আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন বিদায় লগন যখন চলে এসেছে রসুল বলছে না এসারে আমি মনে হয় বাসবানা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব ওরে আয়েশা আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নি আমার ঘরে কোনো সম্পদ থাকুক আমি চাই না অতএব আমি তোমাকে জানাইয়া দিচ্ছি দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো ছয়টা স্বর্ণের টুকরা হাতের তালুতে নিয়ে আসল বললেন আয়সা এতটুকুন সম্পদ আমি দিন প্রতিষ্ঠার কাছে আমি দান করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই জোরে বলে সুবহান আল্লাহ আমার নবীজি বসে আছেন একদিন একজন নবীর কাছে বুড়দা চাদর আসলেন এটি পরার জন্য দিলেন রসুল বুরদা নামক চাদরটা এমন ভাবে গ্রহণ করলেন যা তার খুব প্রয়োজন ছিল গায়ে জড়ায় নিলেন এক সাহাবি দেখে বলছেন আপনি যদি কিছু না মনে করেন আমি চাদরটা আমার পছন্দ আপনি আমাকে দিবেন কিনা রসুল হাসি মেরে সঙ্গে সঙ্গে তার পছন্দের চাদরটা তার গায়ে দিয়ে দিলেন আমার নবীজি দিয়ে দিলেন অবলীলায় দিয়ে দিলেন কোনো আফসোস করলেন না পরে একজন সাহাবিব যে লোকটা চাদর চেয়েছিল যে সাবি তাকে জিজ্ঞাসা করলেন ও ভাই নবীর পছন্দের সেই চাদরটা তোমার নেওয়ার কি দরকার ছিল তুমি সেটা কেন চেয়ে দিলা তিনি বলছেন আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোন পার্থিব স্বার্থের জন্য নয় বরকতের জন্য আমি নিয়েছি কারণ আমি ওসিয়ত করতে চাচ্ছি এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হরে বলি সুবাহান আল্লাহ বুখরি শরীফের ছয় হাজার ছত্রিশ নম্বর হাদিস এটা সম্মানিত ভাইরা এই জন্য আমরা উদার হব সামাজিক কাজে দরিদ্র দরিদ্রদের ব্যাপারে আমরা উদার হব জোরে ইনশাআল্লাহ ইনশাল পাঁচ রাষ্ট্রীয় ভাবে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিত মুক্তি দিতেন শিক্ষার বিনিময় আল্লাহ আকবার বলেন এমন রেকর্ড আছে না নাই রসুল শিক্ষার জন্য খুবই নিবেদিত প্রাণ ছিলেন নাম্বার ছয় আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন আল্লাহ রব্বুল আলমিন বলেন ও ইন জনহুলি সেলমি ফেন জেনাহলাওয়াত লালা ইনহু হু সেমি ও লালিন সুরানফাল আয়াত নম্বর একষট্টি যদি তারা সন্দির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো এবং ভরসা করো কার ওপরে আসতে বলবেন না কার উপরে আমার নবজি মুদিনা রাষ্ট্র থেকে তিনি রম সম্রাটেরা ক্লিয়াসকে চিঠি লিখেছেন মি মোহাম্মাদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম ইলা হেরাকাল হেরাকালকে লক্ষ্য করে তিনি চিড়ে লিখেছেন আসলিম আত্মসমর্পণ কর এই যে জোরাল একটা চিঠি তার কাছে লিখে দিলেন রম সম্রাট হেরাক্লিয়াস এই চিঠিখানা পড়ে সবার সদবৃন্দকে ডাক দিয়ে বলতেছে ও সবার সদবৃন্দ এই যে চিঠিখানা যার পক্ষ থেকে এসেছে মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে এই চিঠির ভাষা প্রমাণ করে হেরাক্লিয়াসের পায়ের নিচের এই মাটির অংশ মোহাম্মদ একদিন দখল করে ছাড়বে জোরে বলি আল্লাহ আকবার আমরা কোন রাশাকে ভয় পাব না আমরা কোন পর শক্তিকে ভয় পাব না রাশা বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না হিন্দুস্তান বাঁচাবে না কেউ আমাকে বাঁচাবে না কেউ আমাকে রক্ষা করতে পারবেন না আমাকে বাঁচাবেন তিনি কে বড় প্রমাণ কোন গোয়েন্দা সংস্থা রিপোর্টে ছিল না পাঁচ অগাস্টের এই প্রেক্ষাপট তৈরি হবে এটা করে দিয়েছেন তিনি কে যুব সমাজ এই রক্তকে ভোলা যাবে না নবীর আদর্শ উজ্জীবিত হও তোমার হাতে আগামীর বাংলাদেশ আগামীর নেতৃত্ব তোমার হাতে কোন চোর বেঈমান চরিত্রহীন লম্পট চাঁদাবাজদের হাতে কোন নেতৃত্ব আমরা দেব না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন নাম্বার সাত বিপদে আপদে সংগ্রামের সমস্ত পরিস্থিতিতে মহান আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করা মহান আল্লাহর সাহায্যের ওয়াদা এটা ছিল নবীর রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দিক রাসূল সব সময় ভরসা করতেন কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার বিজয়ে কার হাতে বিয়া দিকাল হাই সব কর্লাম কার হাতে অত আইজুমান ত্যাষা অত জিল্লুমন তাশা কার হাতে আল্লাহর হাতে ঈদ হুমা ফিল ঘর ঈদ হেবিহি লা তে হাস জন ইন আল্লাহ মানস আল্লাহ সেকি আ তাহ আলাইহি ওয়াই দহু বিজু বিজুলু দিল্লাম তালহা আল্লাহ আকবর বলেন সম্মানিত ভাইরা সময় কম আমি সামারাইজ করে বলছি নাম্বার আট ন্যায়ের পথে নিজে কবি চল রাখা পরিবার সমাজের ন্যায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ নীতি একটি মূল নীতির একটি অংশ ছিল আমরাও এদিকে খেয়াল করব জোরে বলি ইনশাল নয় হচ্ছে পরামর্শ ভিত্তিক নেতৃত্ব নেতৃত্ব হবে একক না পরামর্শের ভিত্তিতে বলেন আমার রাষ্ট্রের আমার রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রসুল এমনকি স্ত্রীর কাছ থেকেও পরামর্শ নিয়েছেন আল্লাহ আকবর বল সম্মানিত ভাইয়েরা সম্মানিত বীর বন্ধুগণ আর দুটো পয়েন্ট আমি বলতে চাচ্ছি নাম্বার হচ্ছে দশ রাষ্ট্র গঠনে ছোট থেকে বড় সকলের উপরে জুলুমকে হারাম করেছিলেন এমন কি একটা প্রাণীকেও তিনি জুলুমের শিকার হতে দেননি জোরে বলি আল্লাহ আকবার জোরে বলি আল্লাহ আকবার আমার নবীজি একদিন আমার নবীজি একদিন এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন হঠাৎ করে একটা উট তার দৃষ্টিগোচর হয় নবী করিম সাল্লামকে দেখে কাঁদতে লাগলো এবং তার চোখ গড়িয়ে রেসুল উটটির কাছে গিয়ে তার মাথায় হাত বলে আদর করলেন এবং উটটি কান্না থামালো তিনি জিজ্ঞেস করলেন এই উঠের মালিককে আমার নবীজি উট্টির মাথায় হাত রাখলেন كنا تمجالو رسول برسن كل من رب هذا الجمل لمن هذا الجمل فجاء فتى من الانصار فقال لي يا رسول الله فقال افلا تتق الله في هذه البهيمه التي ملكك الله اياها فانه شكا الي انك تجيعه وتذئبه رسول بولين شنو اي উট আমার কাছে সে নালিশ দিল তুমি নাকি তাকে খেতে দাও নাই তাকে ক্ষুধার্ত রেখেছ রসূল এমন রসূল ছিলেন যার রাষ্ট্রে একটা উটের খবরও আমার রসুল রেখেছেন জোরে বলি সুমহান আল্লাহ জোরে বলি আল্লাহ আকবার আমার এমন রাষ্ট্রকে আমরা আমাদের দেশে দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন নাম্বার এগারো হলো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে আসা সকল হুমকি ভয় ভীতিকে তোয়াক্কা না করে বীট প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা সকল আস্থার জায়গা আমাদের একটাই সেটা হচ্ছে তিনি কে আসতে বলবেন না তিনি কে নাম্বার বারো হলো ছোট পরিষর থেকে বড় পরিসর প্রতিটি স্থানে তাকোয়া ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা কি ভিত্তিক বলেন কি ভিত্তিক তাকোয়া ভিত্তিক তাকোয়া ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা যে নেতৃত্বে তাকোয়া থাকবে সঈদিন ফারুক অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে তার মধুর প্রয়োজন মধুর প্রয়োজনের জন্য তিনি বললেন না আমি মধু দিয়ে সুস্থ হতে চাই না মধুর প্রয়োজন কিন্তু আমার জনগণ সবাই তো মধু খেতে পারে না আমাকে যদি অনুমতি দেওয়া হয় মধু পান করব। চিন্তা করে দেখুন কি পরিমাণ তাদের মধ্যে জনগণের জবাব দিয়ে তারা চিন্তা মাথায় ছিল আমার বন্ধুগণ অমরে ফারুকের কথা যদি শুরু হয়ে যায় সহজে তো কথা নাই বহু আলোচনা ছিল সেইদিন অমরের মতো একটা শাসক পাক আমার দেশে পাক দিয়ে দেন জরে বলি আল্লাহ আমিন আরো জোরে আল্লাহ আমিন আমি কথা আর সামনের দিকে বাড়াতে পারছি না আমার পরবর্তী মেহমান আমার অত্যন্ত কাছের আমার হৃদয়ের আমার অগ্রজ দেশবরের নালেমী দিন টেকেরহাটের সম্মানিত পীর সাহেব মুজাহিদ মুজাহিদা মাওলানা কামরুল ইসলাম সাইদান হাফিজাহ তিনি এসেছেন আমার ডান পাশে বসেছেন আমি আর এক সেকেন্ডও বাড়াবো না যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সবার কাছে দোয়া চাই সবাইকে আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের সম্পর্ক হাসার পর্যন্ত গড়ায় দেন এবং আজকের মাহফিলকে সফল করার জন্য সবাই আমরা শেষ অবধি শেষ মোনাজাত পর্যন্ত থাকব জোরে বলি ইনশাআল্লাহ এই আশাবাদ কামনা করে আমি আমার ভাঙ্গা চোরা কথা এখানেই শেষ করছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক السلام عليكم ورحمه الله وبركاته